হ্যালো বন্ধুরা, আমার MI pharmacy ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে পাতলা পায়খানা বা ডায়রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পাতলা পায়খানা বা ডায়রিয়া একটি সাধারণ সমস্যা। তো এই সমস্যায় দেওয়া হয় এইরকম কিছু ঔষধ সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি হাসপাতালের প্রেসক্রিপশন। এই প্রেসক্রিপশনের মধ্যে যে সমস্ত ওষুধগুলি দিয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের আগের ভিডিওর মাধ্যমে বলেছি, প্রেসক্রিপশন সমাধান করার আগে পেশেন্টের নাম, পেশেন্টের বয়স এবং পেশেন্টের জেন্ডার অবশ্যই দেখবেন। এখানে দেখুন ক্লিনিক্যাল নোট লেখা আছে। এখানে রোগীর যা সমস্যা হয় এখানে লেখা হয়। এখানে দেখুন লুজ স্টুল মানে পাতলা পায়খানা এবং কাফ মানে হচ্ছে কাশি। পাতলা পায়খানার সাথে হালকা কাশির উপসর্গ আছে। তো এই সমস্যার জন্য এই ওষুধগুলি দিয়েছেন। প্রথমে দেখুন এখানে মেট্রোজিল ফোর হান্ড্রেড দিয়েছেন। এখানে খাবার নিয়ম বলেছে বিডি পিসি করে কন্টিনিউ পাঁচ দিন। বিডি মানে হচ্ছে দিনে দুইবার আর পিসি মানে হচ্ছে খাবার পরে। এই মেট্রোজিল একটি অ্যান্টিবায়োটিক। আমরা এই ওষুধটি জানার আগে জানবো লুজ স্টুল বা পাতলা পায়খানা কী, যাকে আমরা ডায়রিয়া বলে থাকি। এটা কি? সাধারণত পানির মতো বারবার পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলি। মানে চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার থেকে চারবার বা তার বেশি বার পাতলা পায়খানা হলে তাকে ডায়রিয়া বলে। এর কারণ বিভিন্ন হতে পারে। এর মধ্যে কিছু সাধারণ কারণ হলো দূষিত পানি পান করা, বাসি খাবার বা পচা খাবার খাওয়া বা দূষিত খাবার খেলে পাতলা পায়খানা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করার কারণে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। এই মেট্রোজিল চারশো মিলিগ্রাম ওষুধটির মধ্যে যে কম্পোজিশন থাকে সেটি হলো metronidazole চারশো মিলিগ্রাম। এই মেট্রোজিল ওষুধটি নাইট্রো ইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক। এই মেট্রোজিল ওষুধটিকে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগস বলে। এই ওষুধটি বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং প্যারাসাইট ইনফেকশনে দেওয়া হয়, যেমন পাতলা পায়খানা, আমশা, এছাড়াও আরও অন্যান্য সমস্যায় দেওয়া হয়, যেমন দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা, অতিরিক্ত সাদা স্রাব, এছাড়াও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এই ওষুধটি কীভাবে কাজ করে? তো দেখুন, ব্যাকটেরিয়াগুলোর কারণে ইনফেকশন হয়েছে এবং ইনফেকশনগুলোর যে ডিএনএ থাকে সেগুলিকে মেরে ফেলে। এরপরে যে ওষুধটি দিয়েছে তার নাম হচ্ছে fm 20। এটি ক্যাপলেট ইন্ডিয়া কোম্পানির। এই ওষুধটির মেন কম্পোজিশন হচ্ছে ফ্যামোটাডিন কুড়ি মিলিগ্রাম। এটি খাবার নিয়ম বলে দিয়েছে বিডি এসি, বিডি মানে দিনে দুইবার, এসি মানে হচ্ছে খাবার আগে, কন্টিনিউ পাঁচ দিন খেতে বলেছে। এটা হচ্ছে গ্যাসের ঔষধ। এছাড়াও আপনি মনে করলে প্যান্টোপ্রাজল চল্লিশ মিলিগ্রাম নিতে পারেন। এই প্যান্টোপ্রাজলকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটর। এই প্যান্টোপ্রাজল ওষুধটি বিভিন্ন নামে পাওয়া যায়। তার মধ্যে অন্যতম ব্র্যান্ড নামগুলি হলো Pan forty, Pantocid forty, Pantop forty. এরপরে বারবার পাতলা পায়খানার ফলে বমি বমি ভাব হতে পারে বা বমিও হতে পারে। তো এই সমস্যার জন্য এখানে ডাক্তারবাবু বমি বমি বা বমি ভাবটাকে না হয় এই জন্য একটি ওষুধ দিয়েছে যার নাম হচ্ছে domperidon. এটি কম্পোজিশন, এটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন মোটিলিয়াম, ডোমিস্টল, domperidon. এটি খাবার নিয়ম বলেছে বিডিপিসি করে কন্টিনিউ পাঁচ দিন। বিডিপিসি মানে হচ্ছে দিনে দুইবার খাবার পর কন্টিনিউ পাঁচ দিন খেতে হবে। এরপরে দেখুন ORS দিয়েছে। এই ORS এর মানে হলো ওরাল রিহাইড্রেট সল্ট বা সলিউশন। বারবার পাতলা পায়খানা হলে জল শূন্যতা হয়, শরীরে জলের ঘাটতি হয়, এই জন্য ORS খেতে বলেছে। এই ORS টা কীভাবে খেতে হয়? এক লিটার উষ্ণ গরম জলে একটা প্যাকেট গুলে ঠান্ডা করে খেতে হয় এবং সারাদিনে দুটো থেকে তিনটা প্যাকেট খাওয়া যায়, তার বেশি খাওয়া উচিত নয়। আর মনে রাখবেন, যে ORS টা জলের মধ্যে মিশিয়ে খাবেন সেই জলটা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে খেতে হবে এবং চব্বিশ ঘন্টা পার হয়ে গেলে সেই জলটা আর খাওয়া উচিত নয়। রুগীটির পাতলা পায়খানার সাথে কাশির মতো উপসর্গ আছে, সেই জন্য ডাক্তার এখানে দুটি ওষুধ দিয়েছে। প্রথম ওষুধটির নাম হলো cetzine দশ। এটি ডাক্তার রেড্ডি কোম্পানির। এই ওষুধটির মেন কম্পোজিশন হলো cetrizine দশ মিলিগ্রাম। এই ওষুধটিকে অ্যান্টিহিস্টামিন ওষুধ বলে। এটি অ্যালার্জি বা অ্যালার্জির জন্য হাঁচি, সর্দি, কাশিতে দেওয়া হয়। এছাড়া ত্বকে ফুসকুড়ি বা অন্যান্য সমস্যায় দেওয়া হয়। এই ওষুধটি খাবার নিয়ম বলেছে ওডিএইচএস। ওডি মানে একবার, এইচএস মানে রাত্রে ঘুমানোর আগে। কন্টিনিউ পাঁচ দিন খেতে বলেছে। এরপরের ওষুধটির নাম হলো erakof ls. এই ওষুধটির মেন কম্পোজিশন হলো অ্যামব্রক্সল তিরিশ মিলিগ্রাম, গুয়াইফেনেসিন পঞ্চাশ মিলিগ্রাম, সলবিউটামল এক মিলিগ্রাম। এই ওষুধটি খাবার নিয়ম হলো সাড়ে সাত এম এল করে টিডিএস। টিডিএস মানে হচ্ছে দিনে তিনবার, মানে সকাল, দুপুর এবং রাত্রে। এই ওষুধটি খেলে শ্বাসনালীতে বাতাস চলাচল সহজ হয় এবং কাশির মতো উপসর্গগুলোকে কম করে, তার সাথে হাঁচি, সর্দি, নাক বা গলা জ্বলা থেকে মুক্তি দেয়। এই ওষুধের পাশাপাশি আপনি হালকা গরম জল খান এবং এই হাঁচি বা কাশির মতো উপসর্গগুলোকে কমাতে উষ্ণ জলে লবণ দিয়ে গার্গিল করতে পারেন। আর মনে রাখবেন, সর্দি কাশির সিরাপ খাবার তিরিশ মিনিট আগে এবং তিরিশ মিনিট পরে জল খাবেন না। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এটি শুধু শিক্ষণীয়মূলকের জন্য তৈরি।